Guys, welcome back to my channel. So আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হবে টোটালি অন্যরকম। ভিডিওটি হবে আমরা Ai দিয়ে কিভাবে একটা ইমেজ ক্রিয়েট করব এবং কি ইউনিক হবে সেটা। সো কোন Ai ব্যবহার করব এবং কোন কমান্ডের মাধ্যমে এটা বানাবো, আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই অবাক হবেন। যে যেমন এখানে দেখতে পাচ্ছেন এগুলো, এটা মনে এটাও Ai দিয়ে তৈরি, এটাও Ai দিয়ে তৈরি, এরকম মনে করেন Ai দিয়ে অনেক ইমেজ আপনারা তৈরি করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আমি বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সো এরকম আপনারা এরকম আপনারা ফটো কিভাবে তৈরি করবেন বা এরকম আপনারা গ্রামের দৃশ্য বা আপনার বলেন শহরের দৃশ্য বা আপনার বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা এভাবে ফটো ক্রিয়েট করে একটা ভিডিও কন্টেন্ট তৈরি করে ইউটিউবে আপনারা ছাড়তে পারবেন। সো চলেন আমরা দেখে নেই যে কিভাবে এরকম একটা ভিডিও বা একটা ফটো আমরা কিভাবে তৈরি করব। সো এটা তৈরি করার জন্য আমরা ফার্স্টে চলে যাব হলো আমাদের গুগলে। আমরা গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পরে আমরা অনেকেই মনে করছি এটা চ্যাট জিপিটি দিয়ে করবো। না, এটা চ্যাট জিপিটি দিয়ে করবো না। চ্যাট জিপিটি দিয়ে করতে গেলে আপনার হাইস্ট ক্রিয়েট হবে একটা, আবার হলো দুইটা তিনটা, তারপরে আপনার একটু লোড হবে, একটু দেরি করে আপনার ক্রিয়েট হবে। কিন্তু আমি যে এআইটা ব্যবহার করব সেটা যদি আপনারা দেখেন তাহলে পরে মানে অবাক হয়ে যাবেন। এটা মানে আপনারা আপনাদের পরিচিত Ai একটা, যেটা আপনাদের এখন খেয়াল হচ্ছে না, আমি দেখানোর পরে আপনাদের খেয়াল হবে। সো এই এআইটা আপনাদের মেসেজেও আছে, মানে মেসেজ বক্সেও গেলে পরেও আপনার দেখতে পারেন, যেটা হলো জেমিনি Ai. সো এখানে আমি সার্চ দিব Gemini A I. Gemini A I search দিলে এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন মনে হয় চিনতে পারছেন যে এই এআইটা। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখানে জাস্ট হলো ক্লিক করি জেমিনি এআইতে। এখানে যদি আমরা চলে যাই, এখানে চলে যাওয়ার পরে আমরা আমাদের যে জিমেইল আছে জিমেইল দিয়ে এখানে লগ ইন করতে পারবো। পাশাপাশি এখানে যদি আমরা কমান্ড লিখি, ধরেন আমি লিখতেছি যে এ লিটল বা a village a village river side and children দেই, চিলড্রেন প্লেয়িং, এটা যদি দিয়ে সেরে আমি এখানে লিখি যে create a image like that. So এটা যদি লিখে আমি হলো আপনার এই যে এখানে ক্লিক করব, এই যে এখানে এখানে জাস্ট আমরা ক্লিক করলে এটা আপনার কিছুক্ষণের মধ্যেই একটা সুন্দর একটা আপনাকে ফটো জেনারেট করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন জেনারেটিং ইমেজ, ইমেজটা জেনারেট হচ্ছে। একটু অপেক্ষা করবেন, একটু ওয়েট করবেন ইমেজটার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা চলে আসছে। এখানে হলো একটা নদী, একটা ব্লেজ, আর হলো ছেলে মেয়েরা খেলাধুলা করছে। সো এটা একটা ছোট্ট ই হলো। তো আমি যদি দেই কিউট ক্যাটস, এটা যদি দিয়ে সেরে আপনার হলো then create a image like that দিয়ে সেরে জাস্ট আপনারা ই করে দিবেন। ব্যাকেটটা কিন্তু আপনারা যে এই ব্যাকেটটা দিবেন, আপনার এই ব্যাকেটটা না দিলে হবে না। সো এটা দেওয়ার পরে আপনার আবার জেনারেট ইমেজে মানে ই হবে। এটা আপনার দেখবেন যে আপনার দেওয়ার সাথে সাথে একটু পরে পরে আপনার ইমেজ এসে পড়ছে, যেটা আপনার চ্যাট জিপিটি দিয়ে এত হবে না। এখানে দেখতে পাচ্ছেন একদম মনে করেন কোয়ালিটিটা দেখেন আর হলো আপনার ইমেজটা দেখেন কি বানিয়ে দিছে তারা। সো এইভাবে আপনারা খুব সহজে একটা ভিডিওর জন্যে আপনারা ইমেজ তৈরি করতে পারবেন এবং কি গল্পের জন্যে ই করতে পারবেন। আর যদি কন্টেন্ট রাইটিং অন্যান্য রাইটিংয়ের জন্য আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন, সেটা আপনার কন্টেন্ট রাইটিং বলেন সব কিছুর জন্য আপনার পারফেক্ট। পাশাপাশি হলো ইমেজও ক্রিয়েট করে দেয়, কিন্তু আপনার জেমিনি এআই বেশি ইমেজ ক্রিয়েট করে দেয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা এআই দিয়ে কীভাবে একটা প্রফেশনাল ফটো বা এডিট করব বা প্রফেশনাল ফটো আমরা জেনারেট করব। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।